এবারে দেখুন রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেব আমি। আজকে আমি বানাবো ভিন্ন স্বাদের একটা অন্য রকমের সবজি, নিরামিষ রেসিপি। দেখতে থাকুন। প্রথমেই আমি কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মাঝে একটু পাঁচ ফোড়ন। এবার একে একে আগে আমি পটলগুলোকে ভেজে নেব, কেন পটলটা একটু না ভাজলে হয় না। প্রথমে একটু পটলগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। পটল কিছুটা ভাজা হয়েছে, এবার আমি আলুগুলোও দিয়ে দেবো ওর সাথে। এবারে আমি একটু নুন আর হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব। আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে প্রায় অর্ধেক। এবার আমি গাজরগুলো দেবো। সবজিগুলো একসাথে দিতে পারছি না, কারণ এর মধ্যে ঝিঙেও দিতে হবে, ঝিঙেটা নরম জিনিস তো। আমি এখন বাদাম, চারমগজ, টমেটো কুচি এবং চারটের মতো কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করে নেব। এবার নাড়াচাড়া করে প্রায় হয়ে এসছে, এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এবার আমি পেস্টটা দিয়ে দেবো, হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এবারে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে এটা কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, কম আঁচ।
সবজি কষানো হয়ে গেছে। এবারে আমরা একটু সামান্য চিনি মেশাবো, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিনিটাকে অ্যাভয়েড করবেন। সামান্য জল দিয়ে দেবো, খুবই সামান্য। এটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। একবার করে দেখবেন, সত্যিই ভালো লাগবে। এবারে দেখুন রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেব আমি। আর রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবেন না একেবারেই।